নমস্কার, কেমন আছেন সবাই? Shubharambha চ্যানেলের আরও একটা রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো সুজির মিষ্টি, ভীষণ সুস্বাদু এবং খুব সহজ পদ্ধতিতে মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমি এটা তৈরি করে দেখাবো। প্রথমে ফ্রাইং প্যানে জল গরম করে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে চিনি পরিমাণ মতো। আমি পরিমাণটা পরে দেখিয়ে দিচ্ছি কাপ অনুযায়ী। জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে একটু ফ্লেভারের জন্য দিয়ে দেব একটা এলাচ। এরপরেই দিয়ে দেব সুজি। ভালো করে নেড়ে নিতে হবে, সুজিটা যেন সেদ্ধ হয়ে যায় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। চলুন দেখে নেওয়া যাক কাপ। এই কাপের মাপ করে কিন্তু আমি 2 কাপ জল, 1 কাপ সুজি এবং হাফ কাপ চিনি দিয়েছি। এরপরে সুজিটা ভালো করে মিশিয়ে নিতে হবে, কিছুক্ষণ আর কি কুক করতে হবে। এটা একটা মন্ডের মতন এটা যখন তৈরি হয়ে যাবে তখন বুঝবেন যে সুজিটা মোটামুটি আর কি পাক হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক এখানে পুরের জন্য আমি এখানে ব্যবহার করেছি ক্ষীর। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুরও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। এটা কিন্তু আমি 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে যদি না রাখেন তাহলে কিন্তু একেবারে গুলি পাকানো যাবে না, কোনো শেপই দেওয়া যাবে না কিন্তু। সুজিটাকে গরম অবস্থাতেই হালকা একটু আমি মেখে নেব যাতে করে এটা নরম হয়ে যায়। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে গোল গোলই করেছিলাম। কি সুন্দর লাগছে না দেখুন, পুরো কাঁচা গোল্লার মতন লাগছে। এর মধ্যে এবার আমি ঠিক পুলি পিঠের মতন করে কিন্তু আমি পুরগুলো ভরে দিয়েছিলাম আর গোল করে দিয়েছিলাম। হালকা একটু আমি ডিজাইন করেছিলাম, যেটা আপনারা শেষে দেখতে পাবেন। এভাবে করে কিন্তু আমি সব মিষ্টিগুলো করে নেবো। এটা পিঠে বা মিষ্টি যে কোনো কিছু বানাতে পারেন।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব, তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব।
দেখতেই পেলেন প্রতিটা মিষ্টি কিন্তু আমার গড়া হয়ে গেছে। এই মিষ্টিগুলোকে এবার কিন্তু আমি ডিপ ফ্রাই করব। আপনারা চাইলে এটা কিন্তু রসে নাও ডোবাতে পারেন, এমনি কিন্তু ভেজে নিতে পারেন। মিষ্টিগুলোকে একটা পাত্রে নামিয়ে আমি কিন্তু 15 মিনিট ঢেকে রেখেছিলাম যাতে ভালোভাবে মিষ্টির